আমাকে চিনতে হবে না, নিজেকে নিজে চিনো, তাহলে অন্যদেরকে চিনতে পারবে।
বান্ধবীর জন্মদিনের কথা ভালো মনে থাকবে, কুল রাখবে কুল। এই যে কালটা যে কবে আসবে। কাল আমার বরের একটা কথা কি জানো বন্ধুরা, ও বলে তোমার দ্বারা কিছুই হবে না, ছেড়ে দাও। এ বলো তো আমার দ্বারা কিছু হবে? একদিন ভিডিও করলে তারপর শুরু করি আবার কবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম Sanu krishna vlog। এখন বাজে 9:30। সম্রাটের ম্যাম এই কিছু সময় হয়েছে গিয়েছে, আজকে স্কুলে যাবে না। এসেই ম্যাম যাওয়া মাত্র এসে মোবাইলটা নিয়ে বসে পড়েছে। আর বাসি বিছানা এখনো তোলা হয়নি, এতক্ষণ রোদ্রুর মধ্যে বসেছিলাম, Sanu ও বসে রয়েছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, জানি না কতটুকু করতে পারবো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ক্লিপ বাইরে রেখে এসে পড়েছি। আর Sanu র এই কথাটা যে তোমার দ্বারা কিছুই হবে না, তখনই যেন আমার এনার্জি ফুল হয়ে যায়। আর আজকে সকালটা যেন একদম টেনশন মুক্ত, রান্না বান্না করতে হবে না। 9:30 বেজে গেছে, রান্না বান্না করতে হবে না, সেই যে কি ভালো লাগছে সেই কথাটা ভেবেই। রান্না করতে হবে না কেন জানো, কালকে রাত্রিবেলায় চিকেন এনেছিল, কালকে সারাটা দিন অনেকটা পরিশ্রম করেছি, পরিশ্রমের জেরে আমার হাত কেটেছে, হাতের কোন কোন জায়গায় যে কেটেছে কালকে রাত্রে যখন মাংসটা ম্যারিনেট করছিলাম তখন বুঝতে পারছি। আরে বাবা কি যন্ত্রণা করছিল, বড় ব্যথার কোনো জ্বালা যন্ত্রণা নেই, যত সব ছোট ব্যথা তার দেখবে অনেক জ্বালা যন্ত্রণা বেশি। তো সে আর কি, চিকেন রয়েছে, ভাতও রয়েছে, রাত্রিবেলায় রুটি করেছিলাম, দুপুরবেলা যে ভাত রান্না করেছিলাম ওই ভাতটা রয়েছে, দুপুরবেলা রান্না বান্না করতে হবে আর কি, সকালটা তো ফ্রি সেই আর কি। তোমাদেরকে যদি দেখায় আমাদের বাগানের পরিস্থিতিটা একদম বদলে গেছে। কালকে বলেছিলাম না অনেকটা কাজ করেছি, Sanu বাড়িতে ছিল, অনেকগুলি কাজ হয়েছে গো। আর কত জায়গা যে আমার কেটেছে বুঝতে পারছি, যখন জল ধরছি তখনই যন্ত্রণা করছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও? তোমরা কেমন আছো গো বন্ধুরা? ভালো আছো না? আমরাও ভালো আছি গো। ও বন্ধু, এই সিনেমাটা দেখেছো? অনেক বছর আগে দেখেছিলাম, কিন্তু গানটা না এখনো মাঝে মধ্যে মনে পড়ে, ভালো লাগে। ও বন্ধু, এখন সোফার কাভারটি বদলে নেবো। আর আমার এই সোফার কাভারটা না বেশি নোংরা হয়, বুঝলে বন্ধুরা। বিয়ের আগে বন্ধু সব শুনে, বিয়ের পর আর বন্ধু কি কোনো কিছুই শুনে না। ভ্যালেন্টাইন্স ডে চলে গেল, হাগ ডে, চকলেট ডে, তারপর টেডি ডে, এসব কিছুই মনে রাখবে না। বিয়ের আগে সব কিছু মনে রাখবে, বিয়ের পর আর কিছুই মনে রাখবে না, কারণ বউ হয়ে গেছে তো সেটা তো সবসময় ঘরে থাকবে। বন্ধু শুনতে পাই না, এ শুনতে পাচ্ছ কি বলছি?
কি হলো, ডাকাডাকি করছো কেন?
ডাকছিলাম, ও বন্ধু তুমি কি শুনতে কি পাও?
আমি সব শুনতে পাই, দেখতে পাই, বুঝতে পারি, কিন্তু কথাটা হচ্ছে বিয়ের পর ছেলেদের নিজের বার্থডে মনে থাকে না, আর হচ্ছে টেডি ডে, রোজ ডে, আর কি ভ্যালেন্টাইন্স ডে।
বিয়ের আগে সব মনে থাকতো, এখন মনে থাকে না কেন জানো? বান্ধবীর জন্মদিনের কথা ভালো মনে থাকবে, এই সমস্ত কথা কিছুই মনে থাকবে না।
এখানে বান্ধবী আসলো কোত্থেকে? এখানে বান্ধবী আসলো কোত্থেকে?
কোত্থেকে আসলো?
মেয়েদের এই একটাই দোষ, কোথাকার কথা কোত্থেকে টেনে নিয়ে আসে। খিদে পেয়েছে, ভাত দাও আমাকে আর সম্রাটকে।
এখন না আমি কাজগুলি করিনি। আর আমার এই সোফাটা যেন সব সময় কাপড়ে ভর্তি থাকে, যতই ঘর গুছাই না কেন কিন্তু ওইটা সব সময় ভর্তিই থাকবে। সম্রাট আর শানুর জামা কাপড় এখানে রেখে দিই ভাঁজ করে, আর আনলার মধ্যে রাখলে কি হবে জানো, একটা কাপড় টান দিবে 10টা কাপড় নিয়ে পড়বে। তার জন্য এদের বাবা ছেলে জামা কাপড় আমি সোফার মধ্যে ভাঁজ করে রেখে দিই। এই হচ্ছে আমার এই সোফাটা সবসময় বুকিং কাপড়ের। এখন ঘর দূর গুছিয়ে তারপর ভাত গরম করতে যাব। শানুকে ভাত দেবো, সম্রাটকে ভাত দেবো। তোমাদেরকে দেখাবো আমাদের বাগানটা কি পরিস্থিতি হয়েছে। আমার ঘর দূর গুছানো হয়ে গেছে। আর কালকে কাজের পর বেড কাভারটা বদলিয়েছি, তাই আজকে আর বদলাতে হলো না, কিন্তু কাপড় ধুতে হবে। কালকে বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম। আবার 1 থেকে 1.5 ঘন্টা পর ঘর দূর আবার অগোছালো হয়ে যাবে। সম্রাট যেহেতু বাড়িতে আছে, ও তো করবেই, যেহেতু বাচ্চা মানুষ। মধ্যবিত্তের ঘরে মাংস ভাত হলে তো 3 বেলা চালাতেই হবে, তবে 3 বেলা তো আর চলবে না, কালকে রাত্রিবেলায় আর আজকে সকালে, দুপুরে তো খাবেই না,
হ্যাঁ, 1 কেজি মাংস এনেছিলাম।
তাও তো অনেকটা বেশি।
শীতের রোদ্দুরে শেষ খাওয়া দাওয়া, উঠোনে বসে।
রোদ্রুর মধ্যে বসেছিল, তারপর বলছে কৃষ্ণা আমাকে এখানে ভাতটা দিয়ে দাও। সম্রাট তো এক পায়ে দাঁড়িয়ে গেছে।
এরপর তো আর খাওয়া যাবে না, গরমের মধ্যে তো উঠানে বসাই যাবে না।
সকালের দিকটাই ভালো লাগে, তারপর রোদ্রু বেলা বাড়তে থাকলেই রোদ্রুর তেজ আরো বাড়তে থাকে। নিয়ে আসি,
অল্প অল্প। আমাদের বাগানটা পুরো পরিষ্কার করে দিয়েছি, এতগুলি কুল হয়েছে।
এখনই খাও।
আমি
দুপুরবেলা ব্যস্ত বের হব, তোমাদেরকে দেখাবো কতগুলি কুল হয়েছে।
শশা খাও। মাংস রান্নাটা কালকে দারুণ হয়েছে, একদম ঝাল ঝাল।
তোমার একটা কথা কি জানো শোনো, যখন তুমি রান্না করবে তখন বলবে কৃষ্ণা কি সুন্দর হয়েছে খেতে, আর যখন আমি রান্না করব মানে কালারটা যদি লাল না হয় তখন বলবে কি রান্না করেছো, কালারই তো সুন্দর নেই। খাওয়ার আগে বলবে ভালো হয়েছে, খাওয়ার পর বলবে বেশি তেল মশলা হয়ে গেছে।
মাংসর মধ্যে একটু তেল মশলা না দিলে টেস্টটা আসে না, মাংস লাল লাল হতে হবে, না হলে ভালো লাগে না। আর পাঁঠার মাংস তো খেতেই পারি না, খাওয়ার নাম মনেই না।
না না,
পাঁঠার মাংস খেলে আমার যা অবস্থা হয়।
আরেকদিন হাঁস খেতে হবে। শীত কিন্তু চলে যাচ্ছে, গরম।
তুমি বসে পড়ো।
হ্যাঁ খাবো, নিয়ে আসি। কুল রাখবে কুল। এই দেখো বন্ধুরা আমাদের গাছের কুল কতগুলি হয়েছে। আর জানো প্রথম প্রথম যে কুলগুলি বড় হয়েছিল সেইগুলি খেতে খুব মিষ্টি ছিল, আর এগুলি জানো টকও না তেতো না, শুধু পাংশা, খেতে ইচ্ছে করে না। আবার বড় সাইজের গুলি একটু খেতে ভালো লাগে আর কি। এগুলি সব ফেলে দিয়ে দেওয়া হবে। আমাদের আশেপাশে কয়েকটা বাড়িতে দেওয়া হয়েছে, ওদেরকে বলছি তোমরা কিন্তু খেয়ে বদনাম করো না, কারণ এগুলি কোনো কিছুই টেস্ট নেই, শুধু পাংশা খেতে আর কি। আর কুল গাছটাকে কেটে আমাদের এই ট্যাঙ্কির উপরে দিয়ে দেওয়া হয়েছে। আর সামনে তো আসছে শিবরাত্রি, বেল গাছটাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। ভোলেনাথকে ডাকতে হবে, ও ভোলেনাথ দেখা দাও নয়তো টাকা দাও। কিন্তু দেখা যাক বেল গাছটা কতটুকু হয় আর কি। বাবা খাবি? আর তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো কৃষ্ণাদের বাড়ি, বেশি খাওয়াতে পারবো না।
এই যে ম্যাডাম, চা হবে?
কাপড়গুলি ধুয়ে নিই, হয়তো রোদ্রুটা চলে যাবে।
ঠিক আছে, আমাদের পাশের বাড়িতে কাজ হচ্ছে, যা শব্দ হচ্ছে। আর দেখো আমাদের কুল গাছটা কেটে দিয়েছি, সামনের বছরের জন্য রেডি হচ্ছে, হবে। আর বেল গাছটাকে এদিকে নিয়ে এসেছি। আর বেল গাছটাতে না কচি কচি পাতা আসছে, একদম কচি কচি, দেখতে পাচ্ছ কিনা জানি না। তাড়াতাড়ি করো, চা করো।
সময়ের সৎ ব্যবহার করেছি আমরা। জানো বন্ধুরা, সামনে তো আসছে শিবরাত্রি, তার জন্য বেল গাছটাকে এখানে এনে দিয়েছি। কালকে অনেক পরিশ্রম করিয়েছে Sanu আমাকে।
না, বেল গাছটাকে এখানে আনার কারণটা হচ্ছে এই বালতির মধ্যে এটা অনেকটা শিকড় ছেড়ে দিয়েছে, তাই এখানে বসিয়ে দিয়েছি, শিকড়গুলি বের হয়ে নিচে চলে যাবে মাটিতে, তার জন্য।
এখন ভোলানাথকে ডাকতে হবে। ও ভোলানাথ তুমি চলে আসো, আমাদের বাড়িতে বেল গাছ আছে। আর বেল গাছে নাকি ভোলানাথ থাকে, অনেক দেব দেবতাই থাকে। তো
হ্যাঁ হ্যাঁ, বেল গাছ হচ্ছে একটা পবিত্র গাছ।
হ্যাঁ, কাপড়গুলি ধুয়ে নি, অনেক কাপড় ভিজিয়েছি আর অর্ধেকটা কাপড় রেখে দিয়েছি যেগুলি ভিজাইনি।
চলো।
বাবা আয় আয়, আমাদের বাড়িতে সবাই আয়।
এই হালকা পাতলা কাপড় ধুইতে আমার যে কি ভালো লাগে, কিন্তু ভারী কাপড় চোপড় ধুইতে পারি না, কোমর ব্যথা হয়ে যায়। আমাদের কিন্তু ওয়াশিং মেশিন আছে, কিন্তু ওয়াশিং মেশিনটা যেন নষ্ট হয়ে গেছে। এই ঠিক করাবো করছি, আজকে করব কালকে করব, কিন্তু এই যে কালটা যে কবে আসবে, কালটা কালই হয়ে রয়েছে। আর রান্না করে দিকে ভাত বসিয়ে আসলাম সম্রাটের জন্য, ছোট্ট হাঁড়িতে আর কি। আমরা তো আর খাবো না, Sanu আমি মা সকালবেলাই খাই, দুপুরবেলা আর খেতে ইচ্ছে করে না। তো কাপড়গুলি ধুয়ে নিই।
কি বাবা, প্লেন দেখছিস? ভালো লাগে দেখতে?
দেখি আমাকে এসে ডাকছে, মা দেখো দেখো প্লেন যাচ্ছে।
হা করে দেখছে।
একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন টাটা বলতাম, টাটা, আমাদেরকে মনে হয় উপর থেকে দেখছে, কিন্তু কিছুই তো দেখছে না। তোমাকে তো আজ পর্যন্ত আমি চিনতে মনে হয় ভুল করেছি।
কেন?
গোলাপ গাছের কি সুন্দর কুড়ি এসেছে, সবগুলি কেটে বাদ দিয়ে দিয়েছি।
আরে গোলাপ গাছে যদি এখন ফুল নেই বা কুড়ি রাখি কি হবে, গাছগুলি ঝাঁকা হবে না, বড় হবে না, সামনে শীতে ভালো ফুল হবে না। গোলাপ গাছ মিনিমাম 2 থেকে 3 বছর পুরনো গোলাপ গাছে ভালো ফুল হয়। এটা তো আর একদিন দুই দিনের জন্য না।
যদি সব গাছে ফুল আসে কত ভালো লাগবে।
শীতে শীতে এখন ফুল নিলে ফুলগুলি ভালো হবে না, আর গাছটাও বড় হবে না।
আমি বুঝতে পারি না গো, তোমাকে আজ পর্যন্ত আমি চিনতে পারিনি।
আমাকে চিনতে হবে না, নিজেকে নিজে চিনো, তাহলে অন্যদেরকে চিনতে পারবে। আমাকে চিনতে হবে না তোমার।
একদম ঠিক কথা বলেছো।
প্রথমে নিজেকে নিজে চিনো।
কাপড়গুলি মেলতে পারবো
হ্যাঁ হ্যাঁ, মেলে দাও। তোমাকে ধরে রেখেছি, কাপড় মেলতে পারবে না, এটা পারবে না, ওটা পারবে না।
না? আবার তো সাইড করে দিয়ে দিবে কাপড়গুলি।
এখন আর টাইট করবো না, পুরো রোদ্দুর আসছে।
নীল গুলেছিলাম, Sanu বলছে নীল দেবে না, নীল দিলে ভালো লাগবে না, এমনিতেই খুব ভালো লাগছে, কিন্তু যখন সোফায় পাতবো তখন একদম হলুদ কালার হয়ে যাবে। ঘরে চলে গেছে, একটু পরে দেবো, নীল না দিয়ে থাকবো না, নীল তো দেবোই। এই উঠো উঠো, চালে যাও, চা খেয়েছো আবার বসে রয়েছো, চলে যাও।
যাবো তো জানি। আজকে না শরীরটা ভালো লাগছে না, সারা শরীর ব্যথা করছে। কালকে যা কাজ করেছি বাগানে,
এই টব উঠা নামাই তো অনেকটা পরিশ্রম।
হ্যাঁ ভালো পরিশ্রম হয়েছে কিন্তু।
পড়তে বসো, আর সময় নেই, সামনে এক্সাম কিন্তু, পড়তে বসো।
বাবা পড়তে বসো, পড়তে বসো।
যাও,
তুমি না পড়তে বসালে ও বসবে না, মোবাইল নিয়ে বসে থাকবে। আর না হলে মোবাইলটা লুকিয়ে রাখো,
লুকাবো এখনই লুকাবো।
মোবাইলটাকে লুকিয়ে রাখো।
যাও যাও পড়তে বসো, অনেক হয়েছে, দৌ দৌ।
আমিও চানে চলে যাই, পড়তে বসো বাবা, যাও।
আমার বড় কাজগুলি হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, মা শানুকে চা দিয়েছি। আজকে মাকে বলেছি পুজো দেওয়ার জন্য, তো মা চা খেয়ে পুজো দিয়ে নিচ্ছে। এখন আমি ঘরটা মুছবো, টেবিলগুলি মুছে মার ঘরটা এই গুছিয়ে আসলাম। মার ঘর মুছবো, আমাদের ঘরটা মুছবো, তারপর চানে যাব। শানুকে বলেছি চান করার জন্য, আবার বাগানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এই ছেলেটা বাড়িতে থাকলে আলিস্য হয়ে যায়। এই ছেলে পড়তে বসবে কিন্তু, আমি ঘরটা মুছে দিয়ে যাই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের ছোট গিটার। বলো তো এটা কি? বলতে পারিস এটা কি? ঘড়ির কাঁটা। শানুকে দিয়েছিলাম ঘড়ির ব্যাটারি বদলানোর জন্য, এটা লাগাতে আবার ভুলে গেছে। টিং টিং টিং। এখন বাজে 3:30। Sanu এইমাত্র চান করে আসলো। বলছিলাম তুমি সম্রাটকে একটু পড়াতে নিয়ে বসো না, বলছে এখন আমার সময় নেই, এখন আমি বেরিয়ে যাব, বুঝলে? তা আমি চান করে এসে তারপর সম্রাটকে পড়াতে বসাবো। সম্রাটের ভাত খাওয়া হয়ে গেছে, ঘুরুঘুরি করছে, ঘুরু ঘুরু বাইরে।
এই কাপড়গুলি আজকে শুকাবে তো?
শুকানোর দরকার নেই, শুকাতে হবে না। নীল দিয়েছি কিন্তু,
হ্যাঁ, দেখেই তো বুঝতে পারছি নীল দিয়েছো।
এখন ভাল লাগছে নি?
না, ভালো লাগছে না, আগেই ভালো ছিল।
ভাল লাগছে না?
না, এই কলসিটায় জল আছে নি দেখো তো।
নেই। আর এই কলসি জানো, এই কলসিগুলি অনেক দিন আগের কিন্তু, আমার
হ্যাঁ, সম্রাট যখন ছোট ছিল তখন এইগুলি দিয়ে খেলতো।
তখন
আমাদের বক্স খাটের ভেতরে ছিল, বের করা হয়েছে।
বের করে Sanu এদিকে জোগাড় করে নিয়েছে, দেখো গাছ লাগিয়ে দিয়েছে, তিনটা কলসি।
এগুলিকে কাজে লাগিয়ে দিলাম, পাতাবাহার গাছ। হ্যাঁ, ভালো হয়েছে না?
একটা ভালো হয়েছে তো, দেখতে তো ভালো লাগে।
আমার বুদ্ধি আছে তাহলে।
জুগাড়ু জুগাড়ু।
হ্যাঁ,
আর চলো বন্ধুরা এখন চানে যাব, সব হয়ে গেছে। আমার অবস্থা কিরকম হয়ে রয়েছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, যখনই কাজ বাজ করি হাতটা মুছার থাকলে এভাবে মুছিনি, আমার সবগুলি কাপড় এই সাইডটি নোংরা থাকে।
আচ্ছা ঠিক আছে, এখন সম্রাটকে নিয়ে পড়তে বসাও, টাটা করে দাও আজকের মতো।
তুমি তো বের হয়ে যাবে, দেখেছ?
হ্যাঁ হ্যাঁ
টাটা। এখন চানে যাবো, চান করে এসে সম্রাটকে পড়াতে বসবো। টাটা, তোমাকেও টাটা, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আবার আসবে ও রাত্রি 11টা না?
হ্যাঁ, যাও।